Kaliganj বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের জয়। তৃণমূলের নাসিরুদ্দিন আহমেদের অকাল প্রয়াণেই উপনির্বাচন হয় গত উনিশে জুন। উপনির্বাচনে ভোট পড়েছিল উনসত্তর শতাংশ। এই উপনির্বাচনে মূলত ত্রিমুখী লড়াই ছিল। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের এই জয় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মত রাজনীতির কারবারিদের। ভোটের ফলে বিজেপি নেতৃত্বের ব্যর্থতাকেই দায়ী করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তাঁর কথায়, মানুষ উন্নয়নের রাজনীতির পক্ষে, ঘৃণার রাজনীতির বিরুদ্ধে ভোট দিয়েছে মানুষ।
আবার এই বিজেপি হারলো, আবার এই কংগ্রেস সিপিএম হারলো। চূড়ান্ত সাম্প্রদায়িক ভেদাভেদ বিষমূলক প্রচার করেছে। ওখানে সুকান্তবাবু, শুভেন্দুবাবু সবাই গেছেন। আমাদের শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেতে পর্যন্ত হয়নি। আর বিজেপি এই নেতারা যত ভুলভাল কথা বলে যাচ্ছেন, ব্যর্থতা। সুকান্ত মজুমদার সভাপতি হিসেবে লজ্জা হওয়া উচিত। কমছে কমছে, সিপিএম এখনো শূন্য, কংগ্রেস শূন্য। তৃণমূলের বিরুদ্ধে এত অপপ্রচার, এত কুৎসা, এত চক্রান্তের পরেও বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছেন, কেন্দ্রের নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলেও গত ভোটগুলোর সঙ্গে তুলনা করে দেখুন, তৃণমূল বাড়ছে আর বাকিদের কমছে, বিজেপি কমলো। ব্যর্থতা কার? বিজেপির এই নেতৃত্বের।
সোশ্যাল মিডিয়ায় দুই নির্বাচনের তুলনামূলক ফলাফল প্রকাশ করলেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। দেবাংশুর দেওয়া তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালে Kaliganj বিধানসভা কেন্দ্রে তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল তেতাল্লিশ দশমিক আট শতাংশ। সোমবার উপনির্বাচনের ফল প্রকাশ হওয়ার সময় কয়েক রাউন্ড গণনা শেষেই দেখা গেল সেই ভোটের হার ষাট শতাংশে পৌঁছেছে। সেক্ষেত্রে তুলনায় বিজেপির ভোট প্রাপ্তির হার কমেছে অনেকটাই। দেবাংশুর ব্যাখ্যা, বিজেপির হিন্দু ভোটের অনেকটা তৃণমূলের ঝুলিতে এসেছে। এর পিছনে দেবাংশু স্পষ্ট করে বিরোধী দলনেতাকে দায়ী করে উগ্র হিন্দুত্ববাদকে কটাক্ষ করেছেন। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বিজেপির জেতার সুযোগ কম, স্বীকারোক্তি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। উপনির্বাচনে কংগ্রেস ভালো ভোট পেয়েছে। ছাব্বিশের ভোটে কংগ্রেস এই ভোট টানতে পারলে অন্যরকম খেলা হবে। কালীগঞ্জে উপনির্বাচন প্রসঙ্গে প্রতিক্রিয়া সুকান্ত মজুমদারের।
এমনিতেই তো এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিধানসভা, তো মুসলিমরা তো বিজেপিকে ভোট দেয় না, এটা তো সুপ্রতিষ্ঠিত, নতুন করে তো কিছু বলার নেই। আমরাও জানি যে ওখানে বিজেপির জেতার, জানতাম যে বিজেপির জেতার চান্স নেই। আমাদের টার্গেট যতটা হিন্দু ভোট পাওয়া যায়, হিন্দুরা ভোট দিয়েছে বিজেপিকে, খারাপ দেয়নি, আরও একটু বেশি হলে আরও ভালো হতো। বা ইলেকশনে এমনি হিন্দু প্রধান সিটেই আমরা দেখেছি তৃণমূল জিতেছে এর আগেও, পরবর্তী সময় আমরা সেই সিট জিতেছি। তবে আমার বিশ্বাস যখন ছাব্বিশে ভোট হবে এবং কংগ্রেস এখানে দেখেছি ভালো ভোট পেয়েছে, কংগ্রেস যদি সেই সময় এরকম ভোট টানতে পারে তাহলে অন্যরকম খেলা হবে ছাব্বিশে।
অন্যদিকে তৃণমূলের এই ফল প্রত্যাশিত বললেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তবে এই উপনির্বাচনে বাম কংগ্রেসকে শূন্য করে দিতে পারেনি, লোকসভার মতোই ভোটের হারের ফল হয়েছে বললেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
কালীগঞ্জে যে ভোট হয়েছে, আমরা সেখানটা দু হাজার ষোলো সালে জিতেছিলাম।
দু হাজার ষোলো সালে কালীগঞ্জে আমরা জিতেছিলাম, বাম কংগ্রেস ঐক্যবদ্ধ হয়ে কালীগঞ্জের লড়াই আমরা জিতেছিলাম। তারপরে যে এমএলএ হয়েছিল, mamata banerjee যেমন সারা বাংলা জুড়ে বিরোধী দলের সব এমএলএগুলোকে স্বীকার করতে লেগে গেছিল পুলিশ প্রশাসন পয়সার মাধ্যমে, সেভাবে কালীগঞ্জে যে এমএলএ ছিল কংগ্রেসের তাকেও সেভাবে খরিদ করে নেয়। তারপর থেকে কালীগঞ্জে কংগ্রেসের অবস্থাটা দুর্বল হয়। সেখানটা আমরা এবার বাম এবং কংগ্রেস মিলেমিশে ভোটটা লড়েছিলাম। আমরা একথা কখনো বলিনি যে কালীগঞ্জের সিট আমরা জিততে যাচ্ছি। সবাই জানে সেখানটায় তৃণমূলে জেতার সম্ভাবনা প্রবল, কারণ ওখানে ওদেরই এমএলএ ছিল। আর উপনির্বাচন যখন হয়, আপনারা জানেন নিশ্চয়ই, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ব্যতিক্রম আমরা করেছি মুর্শিদাবাদে সাগরদিঘি ওদের কাছে জিতে, কিন্তু কোনো উপনির্বাচনে সাধারণত সরকারি দলটা জেতে।
তৃণমূল বুঝে গেছে যে তৃণমূল আর বিজেপি, বিজেপি আর তৃণমূল তা ভেঙে মানুষ এগোতে চাইছে, এটা তৃণমূল বুঝে গেছে। তৃণমূল না হলে বিজেপি, বিজেপি না হলে তৃণমূল একরকম। উপনির্বাচন বাম কংগ্রেস শূন্য করে দিতে পারেনি, যেমন ছিল লোকসভায় প্রায় সেরকম ভোট পেয়েছে, আর সহ্য করতে পারছে না।
Kaliganj সংখ্যালঘু অধ্যুষিত আসন, এখানে প্রায় চুয়ান্ন শতাংশ ভোটার সংখ্যালঘু। এছাড়াও রয়েছে প্রায় পনেরো শতাংশ তফসিলি জাতি এবং তফসিলি উপজাতির ভোট। উপভোটে ভোট পড়েছে কম, ভোট কম পেয়েছে তৃণমূল বিজেপি, কিন্তু ভোট বেড়েছে বাম কংগ্রেসের। এটাই যেন সবচেয়ে তাৎপর্যপূর্ণ এবারের উপভোটের ফলে। Calcutta news.